নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে একটা জাতকের আমরা হাত বিচার করব। যারা নারী তারা বাম হাতটা দেখবেন, আর যারা পুরুষ তারা ডান হাতটা দেখবেন। উভয়ে দুটো হাতও মেলাতে পারেন,
আর বেশিরভাগ আমরা বলে থাকি, কারণ আমরা দুটো হাত প্রত্যেকের কাছে চেয়ে থাকি, কারণ যেহেতু কর্ম যারা করে তাদের কিন্তু দুটো হাতই দেখার প্রয়োজন পড়ে।
তাই আমরা দুটো হাতকেই দেখি। চলুন আমরা একটা ভিডিও শুরু করি।
ভিডিও শুরু করি। এই জাতকের হাতটা আমরা দেখব। সবার আগে হাতের গঠন, হাতের প্রকৃতি, হাতের কালার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
চলুন, হাতের যদি গঠন দেখেন তাহলে বেশ মজবুত প্রকৃতির হাত। এই ধরনের হাতে মানুষরা কর্মঠ, শক্তিশালী এবং ভীষণ মানে কর্মঠ ব্যক্তি হিসেবে ধরা হয়। এরা কর্মকে এতটাই ভালোবাসে, জীবনে কর্ম ছাড়া কিছু বোঝে না, এরকম হাত। কারণ হাতের আঙুলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর মজবুত। এই ধরনের মানুষরা কী কী পেশা করতে পারে? পুলিশ অফিসার বা কোনো কঠোর পরিশ্রম, ভালো ভালো খেলোয়াড় বা হয় না আর্মি অফিসার বা এরকম ধরনের পোস্টে থাকা ব্যক্তিদের হাতের মতো এই হাতটা। এই ধরনের মানুষরা সর্বদা দেখা যায় যে স্ট্রং পার্সন, মানে হয় না স্ট্রংলি কাজ করতে পছন্দ করে। মানে এরকম নয় যে একটা দুর্বল মানুষ মানে চলো হ্যাঁদা ফ্যাদা এরকম নয়। এ ধরনের মানুষ কিন্তু মানে একটা বিজনেসে গেলেও মানে হয় না মানে একটু সাকসেসফুল মানুষে কনভার্ট হওয়ার একটা হাত কিন্তু লক্ষ্য করছি। আপনারা হাতে যদি এরকম গঠন যা কোনো মানুষের দেখেন, সেই মানুষরা কিন্তু বেশ মানে পরিশ্রমী ব্যক্তি হিসেবে ধরা হয়। মানে মোট কথা যে পরিশ্রমকে নির্দেশ করে। হাতে প্রথম যেটা বিচার করব কতটা পারিবারিক মানুষ, কারণ পারিবারিক মানুষের হাতের একটা চিহ্ন দেখবেন আপনারা, বুঝতে পেরেছেন
সবসময় আয়ু রেখা এবং মস্তিষ্ক রেখা দেখবেন একসাথে যুক্ত থাকে।
একদম। এবং আয়ুরেখা মস্তিষ্ক রেখার মধ্যে দেখবেন এই যে বাঁকা হয়ে ধনুকের মতো বেঁকে গেছে, এই রেখাটা কিন্তু খুব ভালো। এখান থেকে এই বয়স সীমাটাকে আমরা 100 বছর ধরি, এই রেখাটাকেও বিচার করলে এটা প্রায় 100 বছরই হয়। তাহলে এরা খুব পারিবারিক হয়, এরা খুব সমাজে থাকতে পছন্দ করে, পরিবারকে আপন করে নিয়ে চলতে পছন্দ করে। কোথাও কোনো আয়ুরেখা ভাঙা কাটা নেই, তাই আমরা এইটুকু বলে দেবো যে আয়ুরেখাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিছু কিছু ভ্রমণ যোগ, বিদেশ যাত্রা যোগ, এইগুলো ভ্রমণ যোগ, বিদেশ যাত্রা যোগ আছে। একাধিকবার জাতকের হয়তো ভ্রমণের একটা সুযোগ পাবে, সেটা ভালো অপশন। তবে জাতকের রাহু যে খুব খারাপ, অত্যাধিক টেনশন এরকম কিছু দেখছি না। হাতে ছোটোবেলায় কিছু সমস্যা ছিল, সেটা নিয়ে চিন্তা করা কিছু নেই। শুক্রটা খুব সুন্দর না? শুক্রটা মজবুত।
মজবুত আছে, শুক্রটা উচ্চস্থ আছে, বেশ ভালো, শৌখিন এবং গ্ল্যামার।
এটা কি হয়, শৌখিন কাজ বা গ্ল্যামারের যে ব্যাপারটা, এটা ঠিক থাকবে। তবে যেহেতু শিরা দেখা যাচ্ছে, খানিকটা নার্ভের প্রবলেম থাকে। এই ধরনের জাতকরা বেশিরভাগ ক্ষেত্রে ওভার থিঙ্কিং বা একটু বেশি চিন্তা করে, সেটার জন্য একটু প্রবলেম হয়।
একটু বেশি চিন্তাশীল হয়ে পড়ে,
বৃদ্ধাঙ্গুলটাও মজবুত। আপনারা হাতের আঙুলের সাথে বৃদ্ধাঙ্গুলটা দেখা খুব জরুরি। এই আঙুল যতই মজবুত হোক, বৃদ্ধাঙ্গুল যদি তার সঙ্গে মজবুত না হয় তাহলে সেটা কাজে লাগবে না।
তাহলে কিন্তু কাজে লাগবে না।
কারণ মানুষ যে কাজ করে, হাতের রেখা কেন পাত হয়? মানুষ যে কাজ করে সেই কাজের উপরে হাতের রেখা পাত হয় এবং সেই রেখাপাতের উপরে আমাদের কিন্তু কর্ম হয়। চলুন আমরা দেখব হাতে মস্তিষ্ক রেখা কিন্তু মিডিয়াম, মানে এই মিডিয়াম অনেকে মনে করে বড় রেখা মানে ভালো হবে, এরকম কিন্তু নয়। অনেকের বড় ভাগ্য রেখাও কিন্তু ভিখারি হওয়ার কারণ হয়ে দাঁড়ায়, বুঝতে পেরেছেন? মিডিয়াম মস্তিষ্ক রেখা, এরা খুব যুক্তিবাদী, তর্কবাদী, মানে একটা হয় না মানে লজিক নিয়ে চলতে পছন্দ করে।
লজিক নিয়ে কথা বলতে পছন্দ করে এবং আদার্স বিভিন্ন সাইট দিয়ে এরা কিন্তু জ্ঞান অর্জন করতে ভালোবাসে, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক বা অন্যান্য অন্যান্য ফিল্ড থেকেই হোক।
কোনো ফিল্ডে, বিভিন্ন ফিল্ডে, মানে এই বর্তমান যুগে এই ধরনের মস্তিষ্ক রেখা খুব ভালো, এরা খুব হয় মানে একদম ভালো। এক একজন লেখা দেখা যায় যে একদম বড় মস্তিষ্ক রেখা, ভীষণ পঠন পাঠন করতে ভালোবাসে। অনেকে ছোট মস্তিষ্ক রেখা, এইটুকু মস্তিষ্ক রেখা, তারা কিন্তু একদমই পড়তে ভালোবাসে না। এই জাত এরা একদম মিডিয়াম, মানে যতটা দরকার, মানে যুক্তির সাথে, লজিকের সাথে, তর্কের সাথে একদম মিলে চলে।
চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। এটা একদম যতটা দরকার, মানে যুক্তির সাথে লজিক সব কিছু, আর সব ফিল্ড থেকে কিন্তু জ্ঞান অর্জন করতে এরা পছন্দ করে।
এই দেখুন সব রকম, এটা সর্বজ্ঞানী ব্যক্তির মধ্যে দেখা যায়। অনেকে মনে করে যে ভাগ্যরেখা একদম এখান থেকে উঠেছে, স্ট্রাগল, মানে প্রথম জীবনে বাড়ি থেকে কর্মযোগ তৈরি হয়, একদম ভাগ্যরেখা এই পর্যন্ত থেমে গেছে, ভালো কথা। অনেকের ভাগ্যরেখা এই পর্যন্ত এই পর্যন্ত যায়, তাদের কিন্তু ভাগ্য যে ভালো হবে তা নয়। আমি অনেক ভালো ভালো ভিখারির হাত দেখেছি। আমি জ্যোতিষী আজকে অনেক দিন ধরে প্র্যাকটিস করছি, সেখানে আমি হাতে হাত দেখেছি, সেখানে কিন্তু দেখেছি যে পুরো পুরো ভাগ্যরেখা এরকমভাবে সাইডে চলে যায়, এরকমভাবে সাইডে চলে যায়, ঠিক আছে, তখন কিন্তু প্রবলেম দেখা যায়।
বিভিন্ন রকম হাত আমরা দেখেছি,
চলুন ওই বিষয় নিয়ে আলোচনা করব না। এই জাতকের এই মুহূর্তে দেখব শনির আড়ি রেখা, মানে জীবনে মানে নিজের ভালো ব্যবহারের ফলে প্রচুর জায়গায় বাধা।
প্রচুর জায়গায় বাধার সম্মুখীন জাতককে হতে হবে।
যারা বৃহস্পতি নিয়ে একটা কথা বলি, বৃহস্পতি যদি আপনার ভালো হয়, বৃহস্পতি যদি আপনার ঠিক হয়, তাহলে কেউ মারতে পারবে না। বৃহস্পতিকে এবং শনিকে ভালো করার, জন্ম ছকে বৃহস্পতি ভালো না শনি ভালো বুঝবেন কি করে? আপনি যদি আপনার আন্ডারে যারা আপনারা বৃহস্পতি, আপনি এটা সবার জন্য বলছি, যদি কোনো মানুষ যা দেখা গেল যে বাজারে গিয়ে খুব দাম দর করে, একটা গরিব মানুষ হয়তো কয়েকটা ডাঁটা নিয়ে বসে আছে, কয়েকটা পটল নিয়ে বসে আছে, তার সাথে দাম দর করছে এবং খুব খিচিবিচি করছে। বাজারে একটা শসার দাম মার্কেটে 30 টাকা, আমরা এক্সাম্পল দিলাম, এটা বোঝা যাবে, 30 টাকা দাম, সেই 30 টাকা দাম বাজারে চলছে। কেউ হয়তো 35 টাকা বললো, এখানে সে 20 টাকায় কেনার ধান্দায় থাকে। অনেকে আছেন যে আমি কম করবো কম করবো, বাজারে গিয়ে খুব কিপটেমো করে। এই ধরনের মানুষের শনি খারাপ। বা আপনার আন্ডারে যে কাজ করছে তার যদি আপনি স্যালারি ঠিক টাইমে না দেন তাহলে শনি খারাপ।
শনি খারাপ।
কারণ এটা সাইকোলজি, এটা অবশ্যই সাইকোলজি,
শনিকে অ্যাকচুয়ালি দাসগ্রহ বলা হয়, লেবার। আপনার আন্ডারে যারা লেবার থাকে বা কাজের যে লোক থাকে তাদেরকে চেষ্টা করবেন সঠিক টাইমে সঠিক মাইনা দিয়ে দেওয়ার, বিশেষ করে।
যা নিচে থাকে মায়না দেওয়া। অনেক সময় অনেকে বাড়িতে কাজের মাসি খাটায়, সেই ক্ষেত্রে তাদেরকে 1 তারিখে মায়না দেয়, অনেকে আবার 10 তারিখে দেয়, 10 টু 10, সে ব্যাপার তো 30 দিনই।
হ্যাঁ, হুম,
বা অনেকে দেখবেন 15 টু 15। আমরা একটা কথা বলবো, দেখবেন কিছু কিছু চাকরিতে দেখবেন যে 1 তারিখে মায়না পেয়ে যায়, আবার কিছু কিছু চাকরি দেখবেন 15 তারিখে মায়না দেয়। স্কুল টিচারদের আগে ওরকম ছিল। তাহলে কি হয়, ওনারা কিন্তু খুব দুঃখিত, চাকরির মানে 15 টু 15 সেই মাস তো 30 দিনই হলো না, কিন্তু সাইকোলজিক্যালিভাবে এটা কিন্তু খারাপ দেখায়। তাই যারা 1 তারিখে মায়না পায় তারা কিন্তু বেশি কাজ করে, মানে তারা মনে করে না আমরা কাজের সঠিক মূল্যায়ন করা হলো, মর্যাদা দেওয়া হলো। কিন্তু হিসাবে দেখুন 15 তারিখ থেকে 15 তারিখ তো সেই 30 দিনই হলো না, 30 দিনের অন্তরই মায়না পাচ্ছে। এটা সাইকোলজি বোঝায়। তাই যখনই আপনারা আপনাদের নিচে কাউকে দেখবেন তার মানে ঠিক করবেন। এটা গেল শনি ঠিক করার উপায়। শনি যদি আপনার খারাপ থাকে আপনি কখনোই টাকা দিতে ইচ্ছা করবে না, সব সময় বার্গেনিং করবেন, বাজারে গিয়ে দাম দর করবেন। হয়তো 100 টাকার বাজারের ক্ষেত্রে আপনি হয়তো 15 টাকা বা 10 টাকা বাঁচাতে পারবেন।
হয়তো মনে হতে পারে, কিন্তু সারা সপ্তাহ মিলে দেখা গেলো আপনি হয়তো 500।
তাই চেষ্টা করবেন যা বার্গেনিং না করে তাকে হয়তো 10 টাকার জায়গায় 2 টাকা বেশি দিলেন, 12 টাকা দিলেন, এতে কি হবে আপনার শনি ভালো হতে থাকবে।
এবার যদি শনি ভালো হবে, আপনি দিলেন, ঠিক আছে, এতে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এবার দেখা গেলো 30 টাকা শশাকে কেউ যদি 90 টাকা দাম বলে, তাহলে সে আপনাকে লুট করছে। এটা আমি করতে বলিনি, আমি বলেছি এরকম। অনেকে আবার কি হয়, বড় বড় মলে গিয়ে দেখবেন অনেক টাকা খরচা করে দেয়, মলে গিয়ে প্রচুর টাকা খরচা করে দেয়, কোনো দাম দর করে না, সে তার মানে শনি আপনার খারাপ। আপনাকে মলে গিয়েও ডিসকাউন্টের অনেক রকম প্রাইসে আপনি মাল কিনতে পারবেন, সেটা কিন্তু শনি ভালোর প্রমাণ দেয়। আপনার থেকে বড় লেভেলে গিয়ে আপনি বার্গেনিং করুন, তর্ক করুন, আপনি যা বাঁচাবেন, একদিন যা বাঁচাবেন, আপনার সারা বছর যে কিপটামো করছেন তার থেকে অনেক বেশি। তাই আমার মনে হয় এই গুণটা কিন্তু শনিকে।
যাদের এরকম গুণ আছে, আমি সবার ক্ষেত্রেই বলছি, যাদের এরকম ধরনের গুণ আছে, মানে সবসময় নিচু নিচু লেভেলের মানুষদেরকে টাকা পয়সা সঠিক টাইমে না দেওয়া বা এরকম করা, তাদের কিন্তু জন্মছকে বা হাতে শনি কিন্তু ডাউন থাকবে, এটা 100% গ্যারান্টি।
শনি খারাপ, শনি খারাপ হবেই হবেই। আপনার শনি
আর যাদের দেখবেন এরকম মানে চিন্তা ভাবনাই নেই যে চলো 10 টাকা দাম তোমাকে 12 টাকা দেবো, যাদের এরকম মানে রাজার মতন মানসিকতা, তাদের কিন্তু শনি সব সময় ভালো এবং শনি কিন্তু তাদেরকে সত্যি কথা বলতে গেলে দিয়ে যাবে, রাজার হাল তাকে।
সবসময় তুঙ্গে থাকবে, দিয়ে যাবে, আপনি ব্লেসিং পাবেন, কিছু না হলে ব্লেসিং পাবেন। অনেক সময় মনে করে যে ওই লোকটা কী করবে, ওই সবজি বাড়াটা কী করবে, বাড়ি গিয়ে কি বিরাট রাজপ্রাসাদ বানাবে, সে গোটা পেটে খাবে। যাই হোক, এরকম কাজ করবেন না, এতে আপনার ভালো হবে। চলুন আমরা আলোচনা করব অন্য। এটা হলো আপনার শনি কিন্তু ডিস্টার্ব আছে, শনিকে ঠিক করার এই উপায়গুলো যদি করতে পারেন শনি ন্যাচারালি ঠিক হয়, নাহলে শনিকে প্রতিকার করার জন্য নিলাম ধারণ করতে হয়। আপনার শনি কিন্তু একটু ডিস্টার্ব আছে, তাই শনিকে আপনার সবার জন্যই ভিডিওটা করছি। বৃহস্পতিকে ঠিক করার উপায়ও বলে দেবো। বৃহস্পতি এইখানে দেখতে পাচ্ছি জাতকে কিন্তু মোটামুটি ছোট্ট জায়গা নিয়ে অবস্থান করছে, ছোট জায়গা অবস্থান করছে, এমনি ধার্মিক, এমনিতে সব ঠিক আছে, কিন্তু বৃহস্পতিকে ভালো করার উপায় হচ্ছে গুরুজন, বিশেষ করে পিতা মাতাকে যখন যা প্রয়োজন হবে, মা বাবা যাই বলুক, ভুল বলুক, তাও যদি মেনে নিতে পারেন, মানে তার মুখের হাসি যদি সবসময় রাখতে পারেন, আপনার বৃহস্পতি ভালো হতে বাধ্য।
ছোট্ট জায়গা নিয়ে অবস্থান করছে।
বা বয়স্ক কোনো ব্যক্তিকে যদি আপনি খাওয়াতে পারেন, অন্য বস্ত্র দিতে পারেন, অনেক বৃদ্ধ মানুষকে যদি আপনি আশেপাশে কোনো বৃদ্ধ মানুষ দেখেন, তাকে যদি সেবা দান করেন, আপনার বৃহস্পতি ভালো হবে। আর যদি বৃহস্পতি ঠিক হয়ে যায়, শনি কেন, কোনো গ্রহ মঙ্গল কেতু কেউ আপনার খারাপ করতে পারবে না, বলে না বৃহস্পতি রাখে তো আর কে হারায়, তাই না? চলুন আমরা বৃহস্পতি আপনার কিন্তু হাতে একটু ছোট আছে, তাই বৃহস্পতি নিয়ে আমরা একটাই কথা বলবো, আপনার বৃহস্পতি খারাপই কথা বললে ভুল হবে আমাদের, তবে বৃহস্পতি খুব বড় জায়গা নিয়ে অবস্থান করছে না, তাই আপনি নিজেকে নিয়ে মানে নিজেকে খেটে নিজেকেই বড় হতে হবে।
না,
আশেপাশে খুব সাহায্য হয়তো খুব কম পাবেন, পরিবারে পাবেন না বললে ভুল হবে না, বাবা মায়ের সাহায্য পাবেন, আপনি যথেষ্ট ভালো মানুষ, আপনার এরকম কোনো প্রবলেম দেখছি না। তবে অনেকেই কিন্তু মানে মাথা পাতার বিরুদ্ধে চলে যায়। রাহুও ঠিক আছে, শুক্র ভালো আছে। এই মুহূর্তে যদি দেখি হাতের যদি মঙ্গলের ক্ষেত্র সেটাও কিন্তু পরিষ্কার এবং সেখান ক্ষেত্রটাও ঠিক আছে, তৃতীয় ক্ষেত্রটাও ঠিক আছে। এমনিতে হাতে চন্দ্রও ভালো, তবে এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা <clears throat> কালো ছোপ চন্দ্র, এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন।
এটা কালো একটা কেমন ছোপ দাগ হয়ে গেছে।
হাতে রবি রেখা, আপনার হাতে রবি রেখা নেই। আপনি যেই কাজই করছেন একটা নির্দিষ্টভাবে কাজ করে যে এগোবেন, সেটা পাচ্ছেন না।
যখন হাতে দেখবেন কারো রবি রেখা এরকম ছোট এবং এ থাকে, কাজে ঠিক স্যাটিসফ্যাকশন আসবে না এবং যে কাজটাই হচ্ছে মানে ঠিকভাবে সেইভাবে হচ্ছে না।
আপনার কাজে নিশ্চয়তা থাকবে না। আপনি কাজে নিশ্চয়তা আনুন, আপনি যে কাজে করবেন সে কাজে নিশ্চয়তা আনুন। আপনার কিন্তু ফটকা ইনকাম বা হঠাৎ করে ইনকামের সম্ভাবনা দেখতে পাচ্ছি। হাতে রবি রেখা না থাকলেও যে হাত ভালো হয় না তা কিন্তু নয়। হাতে রবি রেখা, মঙ্গল, মানে অনেক কিছু রেখা আমরা দেখে থাকি। হাতের গঠন, হাতের প্রকৃতি, হাতে কিছু কড়া পড়েছে, এই কড়ার জন্য শরীরটা খারাপ জাতকের হয়েছে। এবার কাজ করেন, কড়া তো পড়বেই। এরকম গাড়ি চালালে বা হয়তো অনেক সময় অনেক কিছু ধরলে এরকম, হ্যাঁ
অনেক সময় কাজ করলে বা অনেক সময় ব্যায়াম ট্যায়াম এসব কিছু করলে তখন কিন্তু সমস্যা হয়। তবে জাতকের যেটা হাত দেখে বুঝতে পারছি জাতক কিন্তু বেশ একটা সুস্থ স্বাস্থ্য লক্ষণ, হাতের রিস্ট কিন্তু যথেষ্ট ভালো আছে, মজবুত।
একদম আপনার একদম এটা বাম হাত। তবে ওনার ওয়াইফের হাতে কিন্তু ভালো কিছু বিজনেস বা ভালো কিছু হওয়ার সম্ভাবনা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বিজনেস রেখা ভালো আছে।
তবে ওনার ওয়াইফের হাত দেখিনি, তবে এখান থেকে বলতে পারি আপনি কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা নিজের ওয়াইফের হাতটা বিচার করে নেবেন। আমাদের যদি ভিডিও আপনার ভালো লাগে আমাদেরকে তো করাতে পারেন, বা আপনারা কোনো ভালো জ্যোতিষী করিয়ে নেবেন। কারণ আপনার ওয়াইফের হাতে কিন্তু অনেক কিছু ভালো গুড সাইন দেখতে পাচ্ছি। এটা স্ত্রীর হাত বলে বিচার করা হয়। ভাগ্যরেখাটাও এখানে কিন্তু সুন্দরভাবে উঠে একদম সুন্দরভাবে সোজা লাইনে আছে, মানে তার বুদ্ধিতে চললে আপনার ভাগ্য উদয় হওয়ার পসিবিলিটি আছে। তবে আমরা না দেখে বলতে পারবো না, যেহেতু আপনার হাতে আছে তাই আমরা এটা তুলে ধরলাম। তাছাড়া আপনার বাম হাতটাও কিন্তু ভালো, রিস্ট বড় দেখতে পাচ্ছি, এবং ক্ষমতাশালী মানুষের এটা লক্ষণ, মানে স্বাস্থ্য ভালো, একটু বডি ওয়েট একটু বেশি হয়ে গেছে, সেটাও একটা নেগেটিভ সাইন। চলুন আপনার হাতে যেটা দেখবো, আমাদের হাতটা কিন্তু পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, বৃহস্পতি থেকে রেখা গেছে। এটা রিং অফ, মানে এটা জিতবো, এটা জেতার মানসিকতা, মানে আপনি হার মানতে চান না।
জেতার মানসিকতা এগুলো কেমন না।
উইন অফ রিং লেখা বলা হয়, মানে এই রেখাটা খুব জিতবো, মানে সবসময় জেতার একটা নির্দিষ্টভাবে বলা হয়। বিবাহ রেখা, এখানে একটা ছোট্ট রেখা এবং এখান থেকে একটা বড় রেখা দিতে পারছি। হাতের এই জায়গাটার ছবি আপনি ঘুরিয়ে পাঠাবেন, আপনার যা ডাউট আছে, আপনার 7 দিন সময় পাবেন কথা বলার, অসুবিধা নেই। হাতে বিবাহ রেখা সুখেরই আছে, এগুলো থাকে ছোটোখাটো রেখা, এগুলো নিয়ে খুব একটা আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে দুটো রেখা তো নেগেটিভ ইন্ডিকেশনকেই নির্দেশ করে, তাই আপনার ওয়াইফের হাতটা বিচার করিয়ে নেবেন। হ্যাঁ ভাই, এই জায়গাটা আমি বুঝতে পারছি না, আপনি একটাই ছবি পাঠিয়েছেন। যাই হোক, আমরা অন্য ছবি থাকলে সেখান থেকে ডাউট ক্লিয়ার করতাম। খুব শোষিত হবেন, আপনার
আরে এখানে হৃদয় রেখা ব্রেক হয়ে আছে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা আপনার কিন্তু হৃদয় রেখা ভেঙে আছে।
ব্রেক হয়ে আছে এই জায়গাটায়, এই জায়গাটায় ব্রেক হয়ে আছে এখানে
মানে আপনি ভীষণ সেন্সিটিভ মানুষ, মানে মনের অন্যের কথাতে একটু আঘাতপ্রাপ্ত হয়ে যান।
মনের মধ্যে একদম একদম।
এগুলো হচ্ছে ভালো মনের জাতকের লক্ষণ, যারা একটু খুব সরল সাদা ভালো হয় না।
এই দেখুন, এখানে বয়স সীমাটা বুঝাবো কীভাবে ব্রেকআপ, কখন ব্রেকআপ, কখন ঝামেলা হবে। এখান থেকে 25, এখান থেকে 50, এখান থেকে 75, এখান থেকে 100, বুঝতে পেরেছেন? আমরা হিসাব করে দেখাবো 25, 50, 71। এবার এই জায়গাটা যদি আপনারা অনুমান করেন, যারা এরকম বুঝতে চান তারা দেখবেন যে এরকম জায়গায় আপনারা সেই বয়সে একটা একটু
তো 25 থেকে এটা মোটা আনুমানিক 30-এর মধ্যে কিন্তু দেখাচ্ছে।
30-এর মধ্যে, 30 32-এর মধ্যে এরকম দেখাচ্ছে। হ্যাঁ, এটা হাত স্কেল দিয়ে মেপে মেপে দেখতে হয়।
তাছাড়া জাতকের হাতে একাধিক সম্পত্তি গড়বে, জাতকের সেই যোগও আছে, সম্পত্তি গড়ার যোগ আছে, দেখতে পাচ্ছেন সম্পত্তি গড়ার যোগ তো একটু শেষ বয়সে, মানে প্রথম জীবনে খুব একটা সম্পত্তি গড়তে পারবেন না, শেষ বয়সে আপনার সম্পত্তি গড়ার যোগ দেখতে পাচ্ছি।
শেষ বয়সে গিয়েছে যোগ দেখতে পাবেন,
এই ভিডিওটার মাধ্যমে আমরা আপনাকে হাতটা বোঝানোর চেষ্টা করেছি। আমরা কখনোই দাবি করি না যে আমরা যা বলি সব মিলে যায়, সব মিলে যাবে। এই ভিডিওর বাইরে উনি যে 7 দিন সময় নিচ্ছেন, এই 7 দিনে ওনার যা যা প্রশ্ন আছে, প্রবলেম আছে, সমাধান করতে পারবেন। আপনাদেরকে ভিডিওটা করি আমরা আপনাদেরকে বোঝানোর জন্য। এই জাতকের সাথে আমাদের কোনো কথা হয়নি যেহেতু, সেহেতু জাতক আপনাদের আমাকে ফোন করবেন, আপনার যা ডাউট আছে আমরা 7 দিন আমরা টাইম নিই, যাতে আমরা প্রবলেম সলভ করতে পারি। আপনি পেমেন্ট করেছেন কিসের জন্য? যাতে আপনি আপনার প্রবলেমগুলো সলভ করতে পারেন।
আপনার প্রবলেমটাকে সলভ করতে পারেন।
কোনো ভালো থাকা মানুষ নর্মালি জ্যোতিষীর কাছে আসেন না, খারাপ থাকলেই আসেন বা কোনো প্রবলেম থাকলে আসেন। যেমন ডাক্তারের কাছে ভালো অবস্থায় খুব কম মানুষই যায়, ঠিক আছে।
হুম হুম
তার জন্য আমরা বলা হয় যে আপনি 7 দিন সময় পাবেন, এই 7 দিনটাকে উপভোগ করবেন, মানে আপনি আমাদেরকে একের অধিকবার ফোন করতে পারবেন। আর যারা এরকম মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এরকম হাতের ভিডিও নেবেন, তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যা যা ডাউট আছে আপনার ক্লিয়ার করার জন্য আমাদেরকে ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা দেব। তাই ভিডিওটা এই পর্যন্ত।
এই পর্যন্তই।
আর ভাই ভিডিওতে
আর কেমন লাগলো সেটা অবশ্যই একটা ইউটিউবে একটা কমেন্ট করে দিন।
একটা কমেন্ট করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে অনেককে বোঝানোর চেষ্টা করেছি। আপনার হাতে একটা শেষ সাইন বলে দিই, হাতে M sign, money making sign.
এটা কিন্তু খুব ভালো সাইন আছে আপনার হাতে।
সারা জীবনই ইনকামে ছোটো বড় সোর্স আপনার থাকবেই, কেউ বন্ধ করতে পারবে না, চাইলেও বন্ধ করতে পারবে না, আপনি চাইলেও বন্ধ করতে পারবেন না। আপনি বাড়িতে বসে ঘরে বসে থাকলেও আপনার কোনো না প্রসেসে ইনকাম হবেই। এটা খুব ভালো সাইন, রেয়ার সাইন, সবাই পায় না।
হুম,
যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
একটা মূল্যবান কমেন্ট আপনার খারাপ ভালো যাই হোক আপনারা জানাবেন।